10 টাকা দামের বেনসন সিগারেটটা চোখের শক্তি। অন্ধ মানুষ আমার কাছে একটা টাকা চাইলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো একজন অন্ধ মানুষকে দীক্ষা আল্লাহ বলেন ওই আয়াত তাদের জন্য, হ্যাঁ, যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে আমি আমার ওই বান্দাটারে হাজার হাজার গুণ নিয়ামত, তার চোখের শক্তি আমি আল্লাহ আরো হাজার গুণ বাড়ায়া দিই। কন্যা সুবহানাল্লাহ। একজন পা নাই, আপনি তাকে দেখলেন, আপনি পায়ে হাত দিয়ে বলেন, আল্লাহ তুমি তো আমার পাটা দিছো, আমি কত সুন্দর পাও দিছো, আমি হাঁটতে পারতাছি, আমার এই ভাইটা তো রাস্তাতে হাঁটতে পারতাছে না, কষ্ট করতেছে, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া। আল্লাহ বলেন, বান্দা তুমি এই কথাটা কইতে দেরি হইবা, আমি আল্লাহ খুশি হইতে দেরি হই না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাকায় থাকে বান্দা কি বলে। আর আজকে একজন অন্ধ মানুষ আমার কাছে একটা টাকা চাইলো, দূরে দূরে করে তাড়ায় দেয়, নাই দিতে না, অথচ 10 টাকা দামের বেনসন সিগারেটটা দোকান থেকে কিনা টাইনা টাইনা আমরা খাইতেছি। ঠিক না ঠিক? কথাগুলো খারাপ লাগবে বাবারে ভাইরা, সাপ্তাহিক একটা আলোচনা, হ্যাঁ, তাত্ত্বিক আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা জুমার আলোচনাটা খেয়াল করবেন, কারণ এক সপ্তাহের একটা আলোচনা মসজিদে করা হয় যাতে সারা সপ্তাহ মুসল্লি, হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখে হুজুর কি কথাটা বলছে। ঠিক না ঠিক? যে কথাটা বলতেছিলাম, 2টা টাকা একটা মিসকিনকে ফকিরকে দিতে আমরা পকেটে তাকাই না, অথচ কত টাকা কত দিক দিয়ে নষ্ট করতেছে। আল্লাহর ঘর মসজিদ, হ্যাঁ, যেই কাজগুলা করলে সদকে জারিয়া, অর্থাৎ আপনি মরে গেলেও কবরে যেটা সওয়াব যাইব, একটা ফ্যান লাগাই দিয়ে গেলেন, এই বিদ্যুতের জন্য 10টা টাকা দিয়ে গেলেন, হ্যাঁ, এই দিয়ে যতদিন মসজিদ থাকবো ততদিন পর্যন্ত আপনার কবরে যেটা সওয়াব যাইব, হ্যাঁ, আপনার ছেলেও একদিন গেলে দুই দিন যাইবে না। ঠিক না বেঠিক? আপনার ছেলে ব্যস্ততা হইব, আপনি কি ব্যস্ততা দেখাইছেন বাপের জন্য, আপনার ছেলে তার চেয়ে হাজার গুণ ব্যস্ততা হইব। ঠিক না বেঠিক? কবরের পাশে যাইবার টাইম পাওয়া যাবে না, যাবে না। আপনার সন্তান যদি নামাজি হয় তাহলে শুক্রবার জুম্মার দিন একবার যাইতে পারে, না হলে যাওয়ার সময় তার নাই। আপনি নিজেই দেখেন না আমার ছেলে কবর যাইতেছে, কবর যাবে। হ্যাঁ, এমন একটা মানুষ ঘরে রেখে যাবেন, এমন একটা ছেলে ঘরে, একটা মেয়ে ঘরে রেখে যান, যে মেয়েটা ছেলেটা আপনি মারা গেলে আপনার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সবাই, যে আল্লাহর দেওয়া শিখানো দোয়া আপনার সন্তান পড়বে।